হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে ডিম ভুনা করব। ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। ডিমটা ভুনা করব টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আর পেঁয়াজ কুচিটা করে নিয়েছি। এখন ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা পানির মধ্যে নামিয়ে দিলাম। এখন ছিলে নিব, খোসাটা ছড়িয়ে নিব। ডিম থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিব। এই যে ডিমের খোসাগুলি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি একটু একটা ছুরির সাহায্যে কেটে নিব। এইভাবে করে সম্পূর্ণ ডিমগুলোর একটু কেটে নিব, তাহলে মশলা ঢুকবে, খুব খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন রান্নার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু ভুনা করব সেজন্য। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এখন এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়া এক চামচ। একটু মশলাটাকে ভেজে নিব। মশলাটাকে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ডিমগুলি। ডিমগুলি এই মশলার সাথে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ কুচিটা একসঙ্গে সব মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব।
টমেটোটা একদম গলে গেছে, এই যে সফট হয়ে গেছে একদম। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু ঝোল, খুব একটা দিব না, যেহেতু ভুনা করব পরিমাণে একটু পানিটা কম দিতে হবে। পানিটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিব। ডিম ভুনাটা হয়ে আসছে আমার। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কিছুটা। এই যে ধনিয়া পাতা নিয়েছি, এখন একটা কেচির সাহায্যে কুচি করে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতে অনেক টেস্ট আসবে, খুবই ভালো লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিব। তরকারি ডিম ভুনাটা আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন ডিম ভুনাটাকে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর কালার এসেছে, খেতে অনেক অসাধারণ মজা। একটা বাটিতে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খুবই মজাদার এই রেসিপিটা। খুব কম সময়ের মধ্যে ঝটপট করে ডিমটা ভুনা করা যায় এবং রান্না করে সহজভাবে খাওয়া যায়, খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।